নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই দেখো, এখন সকালবেলা চা নিয়ে এসেছি। চলো দিনটা শুরু করা যাক। আর এই যে আমার বান্দর ছেলে ঘুম থেকে উঠেই ওর বদমাশি শুরু।
ওই যে বল বল নিয়ে খেলো।
কোথা থেকে চিরুনি মিরুনি নিয়ে আসে আর যত রাজ্যের বদমাশি। ওকে বলেই দিয়েছি এইবারে আমি তোর সাথে থাকবো না, আমি চলে যাবো। ওর মাকে ভালোই বাসে না, তো ওর মা ওর সাথে থাকবে কি করতে, চলেই যাবে। কত আজকে আমি আর কোনো কাপড় জামা কাচতে পারিনি, আমার কোমরে এত ব্যথা কালকে শুরু হয়েছে, মানে একটু নড়তে পারছিলাম না, এপাশ থেকে ওপাশ করতে পারছিলাম না। তো মা আজকে কেচে দিয়েছে, সকালবেলা উঠে দেখি মার কাঁচা হয়ে গেছে। আমার দ্বারা হয়নি, এতটাই কোমর যন্ত্রণা, মানে বসবো সেটাও পারছি না, উঠে দাঁড়াবো সেটাও পারছি না, প্রচুর সময় লাগছে, এত পরিমাণে ব্যাক পেন হচ্ছে। কেন হচ্ছে কি হচ্ছে জানি না, কিন্তু হচ্ছে। এটা নোংরা জিনিস কিন্তু, এর মধ্যে টিকটিকি পটি করেছিল। দেখো দেখো দেখো, পাগলা ঘোড়া খেপে গেছে। ঠিসকে ঠিসকে। চলো চা বিস্কুট খাই। খুব জ্বালায়, খুব জ্বালায়, বিরক্ত করে দেয়, বিরক্ত করে দেয়। মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, এটা আমারই ছেলে তো, এরকম জ্বালায়। মা বলল রুটি আছে কালকে, আর রুটি করছি না, তাহলে যা খেয়ে নে, কালকে রুটি আছে। তা আমি কি করলাম, দেখি কড়াইতে তেল, তাই জন্য একটু গরম করে বসিয়ে দিই, একটুখানি ভেজে নিই। বাসি রুটি একটু ভেজে খেতেই ভাল লাগে। মা দেখলেই চেল্লাবে, কিন্তু আমার ইচ্ছা করছে তাই জন্যই করব। মা অর্ধেকের বেশি পিঠে ফেলে দিল, আমি খাবো না, খাবার লোক নেই, কেউ খাবে না, আর সেরম ঠিকঠাক হয়ও নি, মা ফেলে দিল। এরম করে, হ্যাঁ, এক গাদা বানাবে, তারপর খারাপ হবে, ফেলে দেবে। যে বাঁধাকপি পরোটা, সকালে ব্রেকফাস্ট। বাসি রুটি ছিল, তেলে ভেজে নিলাম, ব্যাস। আবার
হ্যাঁ, বেগুন আলু
শিম বেগুন আলু দিয়ে পোস্ত করেছিল, সেটা ছিল, সেটা। আর এখানে আমুদি মাছের ঝাল, ডাল করেছে, খাবো না, চলো খাওয়া দাওয়াটা করি।
বাঁধাকপি খাবি না?
দাঁড়িয়ে আছি, দাদাভাই কখন আসবে তারপর শোবো। হ্যাঁ ওই পঞ্চাননতলায় প্রতি বছর পুজোর দাদাভাই এসে প্রসাদ দিয়ে গেল। তোমার সে প্রতি বছর ওই আমাদের এখানে পঞ্চাননতলা আছে, খুব মানে জাগ্রত, তো ওখানে বালক ভোজন হয়, তো ওখানে একটুখানি আর কি আমাদের যৎ সামান্য একটু আর কি হেল্প করি এই আর কি। তো বাবা করতো, তো বাবার নামেই এখনও অবধি আমরা দিচ্ছি এই আর কি। তো ওই জন্য আমাদের বাড়িতে তোমার মালসা ভোগ পাঠায়, তো তিনটে পাঠায়, একটা দাদাভাই নিয়ে যায়, একটা আমার শ্বশুরবাড়ি যায়, আর একটা এই বাড়ি আসে। আগের বছর দুটো পেয়েছিলাম, শেষ হয়ে গিয়েছিলো। তো দেখি কী কী আছে, আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখি কী কী আছে। খুব জাগ্রত এই ঠাকুর, প্রচুর লোক হয়, প্রায় 3-4 হাজার লোকই হয় ওখানে, ওখানে বসিয়ে খাওয়ায়। এটা হচ্ছে তোমার মাঘ মাসের প্রথম দিনই করে আর কি। পোলাও ভাজা এটাতে আছে, আর এগুলোতে কি আছে দেখতে হবে, দাঁড়াও। এখানে এই যে পোলাও ভাজা আছে, এখানে মালপোয়া আছে, সন্দেশ আছে, এখানে আলুর দম আছে, এটায় পায়েস আছে, আর এটায় চাটনি আছে। এই সব কিছু ওখানে বসেও খাওয়ায় জানো। তোমরা যদি যাও যেতে পারো, খুব ভালো জাগ্রত পুজো, সবাই ডন্ডি টন্ডি কাটে, পুজো দেয়, খুব ভালো। শীত পড়েছে ভালো, সকাল থেকে শীত ছিল না, সন্ধেবেলা থেকে শীত নেমেছে। 6:30, এটা 10 মিনিট ফাস্ট আছে, 6:30 বাজতে যায়। একটু চা খাবো। মা আর তাতান শুয়ে আছে, মা এইমাত্র গেল শুতে। আবার এই দেখো দীপক ওই প্রসাদ নিতে গেছে, মানে নিয়ে গেল, তখন মা আবার এই বড় মায়ের প্রসাদ পাঠিয়েছে। কালকে শাশুড়ি মা আর কি বড় মার কাছে গিয়েছিল পুজো দিতে। এসব প্রসাদ বাড়ি বসে খাওয়া ভাগ্যের ব্যাপার। এই প্রসাদটা প্রতি বছর আমি পাই, এটা ভাগ্যের ব্যাপার, বাড়ি বসে পাচ্ছি। আবার এই বড় মায়ের প্রসাদ বাড়ি বসে খাওয়া। তাতান বুড়ো উঠলে তাতান বুড়োকে দেবো একটু। তাতান বুড়ো পোলাও খাবে কিনা জানি না, দুরকম কেন, মিহিদানা দিয়েছি, খাই।
দিদি আবার দাদা ভাই পাঠিয়েছে, ওই যে পায়েস পাঠিয়েছে, পুলি পিঠে পাঠিয়েছে, মিষ্টিতে ছড়াছড়ি আমাদের বাড়ি। সকালবেলা মা এক বাটি পায়েস ইয়ে ফেলে দিল, পুলি পিঠে, খাওয়ার লোক নেই, নষ্ট হয়ে যাবে, ফেলে দিল। আবার এখন কফি নিয়ে নিয়েছি, কফি খাবো। হয় উঠেছে,
আমি দেবে না, প্রচন্ড কাজ।
উঠেছ?
থাক, লেপের তলায় থাক।
এই যে সোয়েটারটা দে আমা, সোয়েটার পরে থেকো।
তোর গায়ে কিছু নেই রে মাম্পি।
হ্যাঁ দিচ্ছি, আমি কফি খাবো এখন।
আমার দিকে দাও।
না না তোমার করিনি।
কফি খাস না, ওগুলো খাবি আবার।
মা বলে কফি খাবি, প্রসাদ খাবি, আমার অম্বল। জানে আমার অম্বল হলে সাংঘাতিক লেভেলের অম্বল হবে। এই উঠলো, এবার শুরু হবে তাণ্ডব। কি জোর করে ঘুম পাড়াতে হয়েছে আজকে, বাপরে বাপ, অনেক জোর লেগেছে ঘুম পাড়াতে। 4টের সময় ঘুমিয়েছে, 4টের পর। চলো ঘরে গিয়ে খাই। এখন ডাইরেক্ট ঘুম থেকে উঠেই উঠবে না, এখন অনেকক্ষণ বসে থাকবে, দিদুনের সাথে অনেকক্ষণ গল্প করবে, তারপর আসবে এই ঘরে। ততক্ষণ আমি টিভি দেখি। এই দেখো, এটা আমার বাবার ছোটোবেলার ছবি, আর এটা বাবা চলে যাওয়ার 6 মাস আগে দীঘাতে এই ছবিটা তোলা হয়েছিল আগস্টে। এটাই লাস্ট যাওয়া। আর বাবা মায়ের এটাই একসাথে বিয়ের পর প্রথম ছবি আর কি, কোনো ছবি ছিল না বাবা মায়ের একসাথে, হানিমুনের ছবি ব্যাস ওই, তারপর আর কোনো ছবি ছিল না। এটা জোর করে এই ছবিটা তোলা হয়েছিল। পিছনে সমুদ্র, সামনে বাবা মা বসে। আর এটা হচ্ছে আমার বাবা ছোটোবেলা। কি ভালো না দেখতে। আমাদের বাড়ির সবার মাথায় প্রচুর চুল ছিল, ভাই বোনদের মাথায় সবার এরকম চুল বাঁধতাম, কিন্তু আমার ছেলের মাথায় ছিল না।
আমার ছেলের মাথায় চুল কম ছিল, চুল নাই বললেই চলে, এরকম টাইপের ছিল। কিন্তু আমাদের সবার মাথায় খুব ভালো চুল ছিল। এখানে পাইয়াদের মতো ঝুঁটি বেঁধে থাকতো সবাই। হ্যাঁ, দিদির ছেলে পুতুরও চুল ঝুঁটি বাঁধা ছিল এখানে। মানে আমার ছেলের 18 মাসে যে চুল কেটেছিলাম, ছিলই না সেরম চুল, সেরম চুলই ছিল না। চলো চাটা খাই, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এই যে প্রসাদটা বেড়ে নিয়েছি, এটা খেয়ে নিলে রাত্রে আর কিছু খেতে লাগবে না, এই জন্য এটা নিয়ে নিলাম। এখানে পোলাও, এটা হচ্ছে মালপোয়া, পায়েস, চাটনি, আলুর দম। আলু ভাজাটা তাতান খেয়েছে। চলো খেয়ে নিই।